স্বাগত ডিবিসি সংবাদে, আপনাদের সাথে আছি সামিয়া জানা। এবার জানাবো খবরের বিস্তারিত। বিশ্ব ইজতেমার আরো তথ্য নিয়ে সেখান থেকে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী আরিফুল ইসলাম। আরিফ, কি বলছেন জুমার নামাজে অংশ নিতে আসা মুসল্লিরা? দেশি বিদেশি মুসল্লিদের বয়ান থেকে কি ধরনের নির্দেশনা পাচ্ছেন সাথীরা?
সামিয়া, মূলত হচ্ছে যারা এসেছেন বিশ্ব ইজতেমায় অংশ নিয়েছেন, তারা কিন্তু বরাবরের মতো বলে যাচ্ছেন যে হেদায়েতটা, সেই হেদায়েতের যে জ্ঞান অর্জন করা, সেই হেদায়েত যাতে করে দিনের রাস্তা চলার যে সহজ পদ্ধতি সেটা শেখার একটা বিষয় আছে, সেই বিষয়গুলোই আসলে তারা শিক্ষা অর্জন করতে এসেছেন এবং কি জীবনে হেদায়েত নিয়ে আসার জন্য তারা কিন্তু মুরব্বীরা যে ধরনের বয়ান করছেন সেই বয়ানের উপর আমল তারা করছেন। এখন তো বিভিন্ন খিত্তায় গিয়ে আমরা দেখেছি যে যে বয়ানগুলো হয়েছে সেই বয়ানের উপর আমলের উপর কিন্তু তারা আলোচনা করছেন এবং কি জিকির আজগারে মশগুল আছেন ধর্মপ্রাণ এই মানুষগুলো। তবে যেহেতু জুমার নামাজ, সেই জুমার নামাজে কিন্তু অংশ নিতে ঢল নেমেছে বলা যায় মুসল্লিদের। আরেকটি বিষয় জানিয়ে রাখি, এখান থেকে যে শিক্ষা অর্জন করবে সেই শিক্ষা অর্জন করে তারা এখান থেকেই অনেকেই 40 দিনে চিলা যাবেন, অনেকেই বিদেশ সফর করবেন, এমনটাও কিন্তু তারা বলছেন। এর পাশাপাশি এই শিক্ষাটা অর্জন করে তাদের প্রথমে তাদের পরিবারকে হেদায়েতের যে বিষয়গুলো আছে, সেই হেদায়েতের যে আমলগুলো আছে সেগুলো শেখাবেন। পরবর্তীতে আশেপাশের প্রতিবেশী যারা আছেন, আত্মীয় স্বজন আছেন, তাদেরকে শেখানোর মাধ্যমে দিনের রাস্তা চলা সহজ এবং কি ইহকাল পরকাল লাভের আশায় কিন্তু তারা এসেছেন, সেই শিক্ষাটা কিন্তু তারা অর্জন করছেন। এর পাশাপাশি তারা বলছেন যে বিশ্ব শান্তি কামনা এবং কি দেশের Bangladesh এর জন্য বিশ্ব শান্তি কামনা তারা কিন্তু দোয়া প্রার্থনা করবেন। এছাড়া যাতে করে এই যে নেক হায়াত দান করে বা পরকালে গিয়ে তারা যেন শান্তিময় যেটা হচ্ছে যে পরকালেও যাতে তারা শান্তিতে থাকতে পারে সেই বিষয়ের যে আমলগুলো সেগুলো তারা শিখছেন, যাতে করে এই ইসলামের দাওয়াত পরবর্তীতে তারা সহজভাবে সবার কাছে প্রত্যেকটা মুসলমানের ঘরে গিয়ে তারা দাওয়াত পৌঁছে দেবেন। এই ছিল এখান থেকে সবশেষ। সামিয়া।
আরিফুল ইসলাম, ধন্যবাদ আমাদের সাথে যুক্ত হবার জন্য। তিতুমীর কলেজকে বিশ্ববিদ্যালয়ে রূপান্তরের দাবিতে বৃহস্পতিবার দিনভর নানা নাটকীয়তার পর মধ্যরাতে মহাখালীর আমতলী গুলশান এক সড়ক ছেড়ে দিয়েছেন শিক্ষার্থীরা। তবে শাটডাউন কর্মসূচির অংশ হিসেবে মূল ফটকের সামনে আমরণ অনশন কর্মসূচি চালিয়ে যাচ্ছেন কয়েকজন। তিতুমীর কলেজকে বিশ্ববিদ্যালয়ে রূপান্তরের দাবিতে বৃহস্পতিবার সকাল থেকে সড়ক অবরোধ করেন তিতুমীর কলেজের শিক্ষার্থীরা। এতে বন্ধ হয়ে যায় আমতলী গুলশান এক সড়ক। যানজটের প্রভাব পড়ে রাজধানী জুড়ে, ভোগান্তিতে পড়তে হয় নগরবাসীকে।
অন্তর্বর্তী সরকারের উপর জনপ্রত্যাশার চাপ বাড়তে শুরু করেছে। সেটা শুধু প্রতিশ্রুত সংস্কারের জন্য নয়, বরং সুশাসনের উন্নতির দাবিও আছে। এমন তথ্য উঠে এসেছে ইন্টারন্যাশনাল ক্রাইসিস গ্রুপ আইসিজির প্রতিবেদনে। Bangladesh গণতান্ত্রিক উত্তরণে উভয় সংকট, এমন শিরোনামে প্রতিবেদন প্রকাশ করা হয় বৃহস্পতিবার। এতে বলা হয়, শেখ হাসিনাকে ক্ষমতাচ্যুত করার উল্লাস শুরুতে ডক্টর ইউনূস প্রশাসনের জন্য অভাবনীয় জনসমর্থনের রূপ নেয়। তবে সময়ে যত গড়াচ্ছে এই সমর্থন কমতে শুরু করেছে। আইসিজির মিয়ানমার ও Bangladesh বিষয়ক জ্যেষ্ঠ পরামর্শক টমাস কিয়েন বলেন, নির্বাচনী সুবিধার জন্য রাজনৈতিক দল ও বিভিন্ন পক্ষ মরিয়া হয়ে ওঠায় এই বছর রাজনৈতিক চ্যালেঞ্জ বাড়তে পারে। এছাড়া Bangladesh এর অর্থনীতিতে সুফল পেতে আরও অনেক দিন অপেক্ষা করতে হবে জনগণকে। ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলার শেষ দিন আজ। ভিড়, বেচা বিক্রি আর নানা ছাড়ের বিষয় জানাতে মেলা প্রাঙ্গণ থেকে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী মানজুমা আফরোজ নীলিমা। নীলিমা, শেষ দিনটিকে ঘিরে তো বাণিজ্য মেলায় সাধারণত নানা ধরনের অফার এবং আকর্ষণীয় মূল্য ছাড় থাকে, সব মিলিয়ে কেমন জমে উঠেছে আজকের বেচা বিক্রি জানাবেন।
ধন্যবাদ সামিয়া। আমি এখন আছি চীন মৈত্রী বাণিজ্য মেলা 2025-এর মেলা প্রাঙ্গণে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে ভিড় সমাগম কিন্তু সব অনেক বেশি আছে। কেউ জিনিস কিনতে এসেছেন, কেউ বা শুধুমাত্র ঘুরতে এসেছেন। মেলায় এখন নর্মাল যেরকম ভিড় থাকে সে তুলনায় একটু বেশি ভিড়, কিন্তু সবাই বলছে যে দিন বাড়ার সাথে সাথে এখানে আরো মানুষ বাড়বে। আমরা আজকে একজন ঘুরতে আসা একজন দর্শনার্থীর সাথে কথা বলবো। কেমন লাগছে মেলা আজকে শেষ দিন ঘুরতে এসেছেন?
আজকে শেষ দিন ঘুরতে এসে আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগতেছে। মানে ভিতরে একটা অন্যরকম অনুভূতি সৃষ্টি হইতেছে, মানে খুব আনন্দ পাইতেছি। শেষ দিনে এসে অনেক অফার পাইতেছি, খুবই ভালো লাগতেছে আর কি বিষয়টা।
চমৎকার, আমরা একটি কথা শুনলাম, আসলে অফার মেলা মানেই কিন্তু বাণিজ্য মেলা মানেই অফার, এবং অফার শেষ দিনে সব থেকে বেশি অফার থাকে, বিভিন্ন জিনিসে অফার থাকে। যেমন আমরা এখানে দেখতে পাচ্ছি ফার্নিচার থেকে শুরু করে সবকিছু। আমরা এখানে আরেকটা ভাইয়ার সাথে এখানে কথা বলবো। ভাইয়া, কি কি কিনলেন আজকে?
জি, আজকে মেলায় এসে ভালো লাগলো। আজকে আমরা কমফোর্টার নিয়েছি দুইটা আর কি। আর এখানে অফার চলছে, একটা কিনলে একটা ফ্রি, সো ভালো।
আচ্ছা, নর্মালি এগুলোর দাম কিরকম?
নর্মালি হয়তো বাইরে থেকে কিনতে গেলে এক একটা 2500 টাকার মতো করে পড়ে, এখন আজকে 2900 টাকার ভিতরে আমরা দুইটা পাচ্ছি, একটা কিনলে একটা ফ্রি।
আচ্ছা, ছুটির দিনে ভাই ঘুরতে এসে আসলে কেমন লাগছে?
খুব ভালো লাগছে। আজকে শেষ দিন আর এভাবে ছুটির দিন আসলাম, খুব ভালো লাগছে মেলা দেখে।
আসলে এখানে সবাই আজকে ছুটির দিনে এবং অফারের জন্যই কিন্তু শেষ দিনেই কিন্তু ঘুরতে আসে সবাই। আমরা এখানে দেখতে পাচ্ছি কেউ কিনতে এসেছেন, কেউ বা ঘুরতে এসেছেন, কেউ বা এখানে শুধুমাত্র পরিবার নিয়ে একটু সময় কাটাতে এসেছেন। কারণ বাণিজ্য মেলা মানে কিন্তু ঢাকাবাসীদের জন্য একটা উৎসব মুখর একটি প্রাঙ্গণ হয়ে দাঁড়ায়। এবং চীন মৈত্রী বাণিজ্য মেলা 2025 অনেক বাধা বিপত্তির পরে যখন এখানে হলো, হওয়ার পরে কিন্তু মানুষজনের এখানে উপস্থিতি আমরা দেখতে পাচ্ছি। আমরা এখানে কিছু স্টল দেখতে পাচ্ছি, স্টলের মধ্যে এখানে আমরা অফারও কিন্তু দেখতে পাচ্ছি।
নীলিমা, অসংখ্য ধন্যবাদ আপনাকে। 10% শুল্ক প্রত্যাহার এবং দাম বাড়ানোর প্রায় ১.৫ মাস পরও বাজারে সয়াবিন তেলের সংকট কাটেনি। বোতলজাত ১ ও ২ লিটার সয়াবিন তেলের বোতলের সংকট সবচেয়ে বেশি। আর খোলা তেল বিক্রি হচ্ছে ইচ্ছা মতো দরে। চাহিদা মতো তেল না পাওয়ায় ভোগান্তিতে ক্রেতারা। খুলনা মহানগরীর গল্লামারি বাজার ঘুরে দেখা গেছে বোতলজাত তেল বিক্রি হচ্ছে ১৮০ টাকা লিটার, আর খোলা তেলের দর ১৮০ থেকে ১৮৫ টাকা। বিক্রেতারা বলছেন, বোতলজাত সয়াবিনের প্রয়োজনীয় সরবরাহ না থাকায় এই সংকট। যেটুকু মিলে তার সাথে গুঁড়া চাল, মশলা, আটা, ময়দা সহ বিভিন্ন ধরনের পণ্য কিনতে বাধ্য করছে সরবরাহকারী প্রতিষ্ঠানগুলো। একই পরিস্থিতি পঞ্চগড়েও। জেলার হাট বাজারে আধা লিটার, ১, ২ ও ৫ লিটার ওজনের বোতলজাত সয়াবিন তেলের তীব্র সংকট। কৃত্রিম সংকট তৈরি করে হয়রানি করা হচ্ছে বলে অভিযোগ ক্রেতাদের। দাবি উঠেছে রমজানের আগেই বাজার তদারকি কার্যক্রম বৃদ্ধির। জমে উঠেছে চুয়াডাঙ্গায় ঐতিহ্যবাহী সরোজগঞ্জ খেজুর গুড়ের হাট। ভোরের আলো ফোটার আগেই হাটে গুড় নিয়ে আসেন গাছিরা। সমাদর থাকায় দূর দূরান্ত থেকে আসছেন ক্রেতা ও পাইকাররা। গুড় সংগ্রহ করে পাঠাচ্ছেন দেশের বিভিন্ন প্রান্তে। চুয়াডাঙ্গার গুড় স্বাদে অতুলনীয়, তবে রয়েছে ভেজালের শঙ্কাও। গুড়ের মান ধরে রাখতে কাজ করছে স্থানীয় প্রশাসন।
সারি সারি গুড়ের ভার, এ যেন গুড়েরই রাজ্য। আর এই চিত্র চুয়াডাঙ্গার শত বছরের পুরনো সরোজগঞ্জ গুড়ের হাটের। খেজুরের রস থেকে তৈরি ঝোলা ও পাটালি গুড়ের জন্য বিখ্যাত চুয়াডাঙ্গা। স্বাদে অতুলনীয় হওয়ায় এই গুড়ের চাহিদা দেশ জুড়ে। সপ্তাহের সোম ও শুক্রবার বসে সরোজগঞ্জ হাট। আর খেজুরের গুড় কিনতে সারা দেশ থেকে আসেন ক্রেতারা। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত চলে বেচাকেনা। প্রতি সপ্তাহে হাটে বিক্রি হয় ২০ থেকে ৩০ লাখ টাকার গুড়।
এ গতবার ছিল 2200 2500, এবারটা একটু কম হচ্ছে, এই 1800 2000।
গতবারের থেকে মান এই হাটের গুড় এখন মান একটু ভালো হয়েছে, গুড়ের দাম একটু কম হয়েছে।
তবে ভেজাল মিশ্রণে খ্যাতি হারাতে পারে চুয়াডাঙ্গার গুড়। এ লক্ষ্যে গাছি ও ব্যবসায়ীদের সচেতনে কাজ করছে কৃষি বিপণন অধিদপ্তর।
যদি চিনি না দেওয়া হয়, এক নম্বর গুড় আনলে ব্যাপারী কিনবে না, তাকাবে না নে, ওই গুড় হয়ে যাবেন লাল।
চিনি বাদে গুড়, অরিজিনাল গুড় একটু আটা হয়, আর এই চিনি দিলে একটু আটা কম হয়।
তা আমরা নিয়মিতভাবে মনিটরিং করছি যে চিনি না মিশিয়ে চুয়াডাঙ্গার ঐতিহ্য যে সুস্বাদু যে গুড়, সেই গুড়টার যাতে চুয়াডাঙ্গাবাসী সারা Bangladesh এর লোকজন জানে যে একটা সুস্বাদু গুড় চিনি না মেশালেও খুবই ভালো, সেটা খাওয়া যায়।
তবে গুড়ের চাহিদা থাকলেও দিন দিন কমেছে খেজুর গাছের সংখ্যা। এ অবস্থায় সবাইকে সচেতন হওয়ার পরামর্শ কৃষি বিভাগের।
DBC news desk.
সংবাদ এই ছিল এখনকার মতো। ডিবিসি নিউজের সংবাদগুলো পড়তে ভিজিট করুন dbcnews.tv আর ভিজিট করুন ডিবিসির ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। সাথেই থাকুন।